হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. তিন দিনের হ-য-ব-র-ল কিছু ভিডিও ক্লিপ নিয়ে আজকের এই ব্লগটি আমি সাজিয়েছি। আশা করি আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে।
সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বৌমার হাতের বানানো খিচুড়ি নিয়ে চলে এসেছি রাস্তায়। আর রাস্তার পাশে বসে সকালের খাবারটা কমপ্লিট করে নেই।
রাস্তার পাশে বলতে বাড়ির সামনে বসার জায়গা, যেহেতু সকালবেলা লোকজন রাস্তায় তেমন ছিল না, খুব রিল্যাক্সভাবে প্রকৃতি দেখতে দেখতে সকালের খাবারটা কমপ্লিট করলাম।
আজকের ব্লগটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে দিবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ব্লগ দেওয়ার সাথে সাথে সবার আগে আপনাদের নোটিফিকেশনে চলে যায়।
আমার
আর আজকের এই ব্লগটি কে কোন জায়গা থেকে দেখছেন তা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সারাদিন তেমন আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি।
সন্ধ্যায় আমরা সবাই মিলে চলে যাই একটা বার্থডে প্রোগ্রামে। বোনের ছেলের বার্থডে ছিল।
এই জায়গাটা সময় আমারে দেবে। হ্যাঁ।
সন্ধ্যার পর বার্থডে প্রোগ্রাম থেকে এসে এক কাপ চা বানিয়ে চলে আসি বেলকনিতে। চা খেতে খেতে সব কাজিনরা একসাথে আড্ডা দেই।
আড্ডা শেষে রাতের খাবার খেয়ে শুয়ে পড়ি। তারপর ঘুম থেকে উঠে চলে যায় নানু বাড়িতে। ওই দিন আর সারাদিন কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি তেমন। বাড়িতে সারাদিন থেকে রাতে একটা ভালো ঘুম দিয়ে পরদিন আবার চলে যায় স্টেশনে। শহরে যাওয়ার উদ্দেশ্যে। আর সকালে স্টেশনে এসে দেখি তেমন লোকজনও ছিল না। টিকিট কেটে ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম আর এখানে কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম।
হ্যাঁ।
প্রাকৃতিক ভিউ উপভোগ করে ট্রেন জার্নি করে অলরেডি আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। নতুন কোনো সময় আবার নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।